তুরস্ক, তুর্কির ভিসা এখন ইউজ পরিমাণ হচ্ছে। তুরস্ক অনেক লোক যাচ্ছে, আমাদের বাড়ির আশেপাশে অনেক লোক গিয়েছে, অনেকে বলতেছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হয়তো আপনারা আমি কোন টপিক নিয়ে আলোচনা করবো আপনারা তো থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন যে আমি কী বলতে চাচ্ছি। আজকের টপিকটা হলো আপনাদের তুরস্ক তুর্কি নিয়ে কিছু কথা বলবো। অনেকে বলেন যে ভাই দেখেন, আমরা রাশিয়ার জন্য দিয়েছিলাম হয় নাই, বা ইউরোপের অনেক দেশের জন্য দিয়েছি হচ্ছে না, বা যেতে পারতেছি না, আমাদের যেহেতু পুঁজি কম, টাকা কম ভাই, কিন্তু এশিয়া মহাদেশে যেতে চাচ্ছি না, বা অ্যারাবিয়ান কান্ট্রি তো আমরা যেতে চাচ্ছি না তেমনভাবে। অ্যারাবিয়ান কান্ট্রিতে আমরা আকামা করতে বছর বছর পারমিট করতে অনেক টাকা লাগে ভাই, আমরা তুরস্কে যেতে চাচ্ছি, বা তুরস্কটা কেমন হবে, তুরস্ক ভিসা রেশিও কেমন, বা তুরস্কের বেতন স্যালারি কেমন, বা তুরস্ক দেশটা কেমন, এটা এই দেশটা কেমন ভাই, এটা নিয়ে একটা আপডেট দেন ভাই, এটা একটা নিয়ে একটু কিছু কথা বলেন। যাই হোক, এই টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি, কিন্তু তার আগে বলবো যারা আপনারা আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, আমি বলবো যদি আপনারা ইউরোপ বা ইউনিয়ন বা বিদেশে যাওয়ার জন্য যদি কোনো গুরুত্বপূর্ণ টপিক আপনারা পেতে চান, সেক্ষেত্রে বলবো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে দেখেন মূল টপিকে যাই। আর তুরস্কে আপনারা কেন যাবেন, বা তুরস্ক বেতন স্যালারি কেমন, বা তুরস্ক দেশটা কীরকম। দেখেন, আর তুরস্ক দেশটা খুবই সুন্দর একটি দেশ, এবং তুরস্ক হলো সবচেয়ে, এটা হলো আপনাদের তুর্কি, এটা হলো আপনাদের মুসলমান কান্ট্রি দেশ, এটা মুসলিম একটি দেশ, এবং এটা এই দেশের ফ্যাসিলিটি খুবই ভালো। এবং মনে হবে না যে এই দেশে এত উন্নত প্রযুক্তি, আপনার মনে হবে না যে আপনি নর্মাল কোনো দেশে আছেন, মনে হবে যে আপনি ইউরোপ বা আমেরিকার কোনো ভালো একটা দেশে আছেন। আর তুর্কি এত উন্নত দেশ এবং অনেক আগানো, এবং তুরস্কর যে মিল ফ্যাক্টরি বা তাদের যে কাজকামগুলো অনেক প্রযুক্তি অনেক অনেক আগানো তারা, এবং তাদের ভিসা রেশিও বর্তমানে খুবই ভালো। এবং ওখান থেকে দেখেছে অনেকে বলেন যে ভাই ওখান থেকে গ্রিস বা দেখেছে সাইপ্রাস, ওখান থেকে মুভ করা যায় কিনা। আমি বলবো দেখেন, এগুলো তো আপনার মুভ করার কোনো চিন্তা ভাবনাই করেন না। ইউরোপের থেকে এই তুরস্ক কোনো অংশে কম না। অ্যারাবিয়ান কান্ট্রি তো আছে, সৌদি, দুবাই, কাতার, বাইরে এরা তো আছেই, এদের থেকে অনেক উন্নত অনেক আগানো আপনাদের দেখা গেছে যে এই তুরস্ক তুর্কি, আমি বলবো দেখা গেছে আমার দৃষ্টিকোণ থেকে। এবং তুরস্ক মুসলিম দেশ সবচেয়ে ভালো হলো এটা একটা মুসলিম দেশ, এখানে আপনি ঠিকমতো নামাজ কালাম পড়তে পারবেন, এটা আপনাদের জন্য খুবই ভালো। ওখানে যে গেলে দেখা গেছে আপনার মনে হবে না যে আমি ইউরোপে যেতে চাই, কারণ ওটাই একটা ইউরোপের মতোই দেশ। আপনি তুরস্ক বা তুর্কিতে গেলে মনে হবে যে আপনি ইউরোপে আছেন, আপনি মন চাইবো না যে আমি ওখান থেকে আবার অন্য কোনো দেশে যাই, কারণ ওখানে বেতন স্যালারি খুবই ভালো, হিউজ পরিমাণ বেতন স্যালারি এখন বর্তমানে পাওয়া যাচ্ছে, এবং কাজের খুব চাহিদা আছে। আর বছর বছর পারমিট নিয়ে তেমন কোনো প্যারা নেই, যে কোম্পানিতে কাজ করবেন তারা আপনার বছর বছর পারমিট করে দিবে, তেমন কোনো সমস্যা নেই।
আর যেহেতু গেছে এটা ইউরোপের মতো দেশ, আপনি চাইলে আপনি আনলিগেলভাবে ওখানে কাজ করতে পারতেছেন। তারপর যদি আপনি লিগেলভাবে থাকেন সেটা আপনার জন্য ভালো, কোম্পানি টিআরসি কার্ড পিআর যদি আপনার হয়ে যায় সেটা আরও ভালো, আপনি দেশে আসা যাওয়া করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর বেতন স্যালারি খুব ভালো। আর এখন বর্তমানে যারা তুরস্কে যারা আছে বা যারা থাকবেন তারা 700-800 ইউরো আপনার নর্মালি এখন বেতন পাবেন শুধু ফার্স্ট স্টার্টিংয়ে। তারপর ওখানে যাওয়ার পর আপনাদের আপনার 1000-1200 টাকা আপনার বেতন পাবেন যারা স্কিল ওয়ার্কার। ওখানে কি বেশি বেতনের লোক কাজ করে না? অবশ্যই। আমরা বাংলাদেশে গিয়ে মনে করেন সবাই যারা কাজ করে 10, 15, 20 হাজার টাকা বেতনে কাজ করে, বাংলাদেশে ইউজ পরিমাণ লোক আছে যারা যে কনস্ট্রাকশন কাজ করে তারা দেখা গেছে বাংলাদেশে 30, 40, 50 টাকা তার মাসে কামায়, আরও বেশি কামায় বাংলাদেশে বৈশা। তাই সেটা উন্নত রাষ্ট্র সম্ভব। হয়তো প্রথম অবস্থায় কিছু টাকা কম পাবেন, তারপর হয়তো দেখা গেছে আস্তে আপনার বেতন স্যালারি বাড়বে, কিন্তু অতদিন পর্যন্ত আপনাদেরকে অবশ্যই ধৈর্য দিতে হবে, সময় দিতে হবে। যারা প্ল্যান করেছেন যে ভাই আমি তুর্কি যেতে চাচ্ছি, ভাই তুর্কি আমার জন্য কেমন হবে, আমি বলবো যে দেখেন যেহেতু আপনি ইউরোপের জন্য অনেক সময় দিয়েছেন হয় নাই, যেহেতু আপনি অ্যারাবিয়ান কান্ট্রিতে যেতে চাচ্ছেন না, সেক্ষেত্রে বলবো আপনি তুর্কি যান, তুর্কি অনেক ভালো হবে, তুর্কি অনেক ভালো হবে, তুর্কির বেতন স্যালারি খুব ভালো আছে, কাজের চাহিদাও আছে ভালো, এবং তুর্কি নিয়ে অনেক এজেন্সি বর্তমানে কাজও করতেছে ঢাকার ভিতরে, আপনার খবর নিয়ে দেখবেন, এবং অনেকে লোক প্রতিনিয়ত ফ্লাই হচ্ছে এবং ভিসাও হচ্ছে টুকটাক। এটার জন্য আপনাদের দেখা গেছে এমবাসি বেস করতে হবে, এটা অথরাইজের মাধ্যমে আপনাদের ভিসা হয়ে যাবে তুরস্ক। এবং তুর্কিতে ইউজ পরিমাণ লোক এখন বাঙালি ইউজ পরিমাণ লোক ওখানে স্টে অলরেডি করতেছে। আপনারা যাওয়ার পরে দেখবেন যে এখানে অনেক পরিমাণ বাঙালি ওখানে আছে। আপনি যাওয়ার পর মনে করেন যে মনে এই দেশে মানে কেউ আসে নাই, মনে একা একা, না ভাই, আপনি যাওয়ারও অনেক আগে দেখা গেছে অনেক লোক বাঙালি তারা চলে গেছে তুর্কিতে, অনেক লোক বাঙালি ওখানে আছে, অনেক বাঙালিরা দোকান খুলে বসছে, অনেক বাঙালি নিজেদের ব্যবসা আছে ওখানে, অনেক বাঙালি কাজ করতেছে, অনেক ভালো একটা অবস্থানে আছে তুর্কিতে যারা বাঙালি দেশে যারা আছে। আমি বলবো যারা যেতে চাচ্ছেন একটা ইউরোপের মতোই দেশ, পুরো মনে হবে যে এটা ইউরোপে আপনি আছেন, যদি যেতে চান সেক্ষেত্রে আপনারা যেতে পারেন, তেমন কোনো সমস্যা নেই। ওটা শীতও আছে ওখানে, গরম আছে, কিন্তু দেশ অনেক উন্নত, অনেক ক্লিন দেশ, আর দেশ খুব ভালো দেশ, মুসলিম দেশ, নামাজ কালাম পড়তে পারেন, ফ্যাসিলিটি খুব ভালো। কিন্তু আইন কানুন অত বাংলাদেশ অ্যারাবিয়ান কান্ট্রি তো করা করি না, আইন কানুন খুব একটা ঠান্ডা আইন কানুন, অবৈধ হলে দেশে এসে পড়তে হবে, ধরা খেয়ে দেশে পারবে এমন না। আপনি চাইলে ওখানে থাকতে পারবেন, যদি আপনার থাকতে চান তুর্কিতে থাকতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না। এবং যারা যেতে চান দেখা গেছে অল্প সময় 2, 4, 5, 6 মাসে আপনারা যেতে পারবেন, আরও অল্প সময় আপনারা যেতে পারবেন যদি ভালো এজেন্সির কাছে আপনার ফাইল জমা দিয়ে থাকেন, যদি ভালো এজেন্সির কাছে আপনি যদি পাসপোর্ট জমা দেন, যদি লিঙ্ক আপ তারা ভালো থাকে, তারা যদি আগে পরে লোক পাঠিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই তুর্কিতে যেতে পারবেন এবং ভিসা হবে, আপনার ফিউচার খুব ভালো হবে। আর ওখান থেকে দেখা গেছে আমি বলবো যে আপনাদের গেম দেওয়ার কোনো চিন্তা আপনার দরকার নেই, কারণ ওখানে আপনি ভালো অবস্থায় থাকবেন। তারপর যদি কেউ গেম টেম দেন বা অন্য থেকে যদি পালিয়ে যাওয়ার চিন্তা করেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কারণ আমি বলবো যে ওখান থেকে যাওয়ার পর শুধু তুর্কি না, অন্য অন্য দেশ থেকে আপনারা যারা যান মনে করেন যে আমি ওখান থেকে ট্রানজিট হিসেবে থাকবো, তারপর ওখান থেকে আমি গেম মারবো, আমি বলবো যে ভাই দেখেন গেম দেওয়ার চিন্তা ভাবনা কি করবেন না, গেম দিলে এটা আপনার জন্য আপনার পরিণতিটা খুব খারাপ হতে পারে।
যদি কেউ সাগর পথে গেম দেন বা যদি কেউ বায়ু পথে গেম দেন, দেখা গেছে একটা বাস অ্যাক্সিডেন্ট করলো বা ওখানে দম ফাপড়ে মারা গেলেন, তারপর দেখা গেছে বাসটা ভুল পথে চলে গেল, একটা জঙ্গল মঙ্গল নামাই দিল, তখন দেখা গেছে আপনার ওখানে নানান পথে সমস্যা পড়তে হবে। সাগরও গেলেন, সাগর লঞ্চটা জাহাজটা ডুবে গেল, তখন আপনি কী করবেন বলেন? সাগরে দাকা দানা ফাইকে ফেলাই দিল আপনাদেরকে, কী করতে পারবেন? অনেক রিস্ক থাকে, অনেক রিস্ক থাকে। এই জন্য বলবো বাই পথে আনলিগেলভাবে কোনো দেশ থেকে কোনো দেশে আপনারা পার হওয়ার চেষ্টা করবেন না, লিগেলভাবেই এক দেশে থাকার চেষ্টা করবেন। ওইভাবে দেখবেন যে ভালো কিছু আপনাদের ওখানে হয়ে যাবে। তারপর যদি আপনারা মুভ করে এক এক দেশে আপনারা যেতে চান, সেটা আপনার ভিন্ন কথা, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু যারা প্ল্যান প্রোগ্রাম করেছেন এখন তুর্কির জন্য ফাইল জমা করবেন বা তুর্কি যেতে চাচ্ছেন, আমি বলবো যে তুর্কি অনেক ভালো হবে, যেতে পারেন। বেতন স্যালারি খুব ভালো আছে এবং দেশও ইউরোপের মতো খুব দেশ, কিন্তু মুসলিম দেশ খুব ভালো। যারা যাবেন অল্প সময় এখানে যেতে পারেন। রাশিয়ার থেকে বলবো যে তুর্কি অনেক ভালো হবে, সাইপ্রাস গ্রিসের থেকে অনেক ভালো হবে আমি বলবো তুর্কি। তুর্কি অনেক ভালো একটা ইসলামী দেশ, খুব ভালো একটি দেশ। তাহলে বিষয়টা ক্লিয়ার। তারপর আমি বলবো আপনারা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।